নমস্কার, সমস্ত শিক্ষক শিক্ষিকাদের জন্য পশ্চিমবঙ্গ সমগ্র শিক্ষা মিশনের তরফ থেকে একদিনের ট্রেনিং সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি জারি করলো। আমরা দেখে নেব সেই বিজ্ঞপ্তিতে মূলত কি বলা হয়েছে। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সেই বিজ্ঞপ্তি memo number two five four oblique one two four dated চব্বিশ এক দু হাজার পঁচিশ দেওয়া হয়েছে দি ডিস্ট্রিক্ট এডুকেশন অফিসার, সমগ্র শিক্ষা মিশন, অল এডুকেশনাল ডিস্ট্রিক্টস, অর্থাৎ সমস্ত জেলার ডিস্ট্রিক্ট এডুকেশন অফিসার যারা রয়েছেন তাদের উদ্দেশ্যে এই বিজ্ঞপ্তি। সাবজেক্ট হিসেবে উল্লেখ রয়েছে online orientation of teachers on reading enhancement program for class pre primary to class four, অর্থাৎ মূলত প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের জন্যই কিন্তু এই orientation program, যেখানে ওরিয়েন্টেশন প্রোগ্রামটা হবে অনলাইনের মাধ্যমে এবং teachers on reading enhancement program এর ওপরে। মূলত এখানে যেটা বলা হয়েছে, Madam oblique sir, in connection with the subject mentioned above, this is to state that P B S S M is going to organize one day online orientation of teachers for pre-primary to class four on reading enhancement strategies in collaboration with UNICEF। অর্থাৎ ইউনিসেফের কোলাবোরেশনে একদিনের জন্য একটি orientation program শুরু হচ্ছে, যেটা পশ্চিমবঙ্গ সমগ্র শিক্ষা মিশনের তরফ থেকে অর্গানাইজ করা হয়েছে প্রি প্রাইমারি থেকে ক্লাস ফোর পর্যন্ত সমস্ত শিক্ষক শিক্ষিকাদের জন্য। The indicative schedule of the orientation enclosed as annexure one, অর্থাৎ এই ইন্ডিকেটিভ যে শিডিউলটা সেটা কিন্তু নিচে দিয়ে দেওয়া হয়েছে, আমি দেখাচ্ছি সেটা। In this regard you are requested to depute the selected teachers of your district for attending uh, this said orientation as per enclosed schedule. The link is joining the online meeting will be shared in due course। অর্থাৎ নিচে যে লিঙ্কগুলো দিয়ে দেওয়া হয়েছে সেখানে লিঙ্কে ক্লিক করে কিন্তু সেই মিটিং বা যেখানে ওরিয়েন্টেশন প্রোগ্রামটা হবে সেখানে কিন্তু জয়েন করতে বলা হয়েছে এবং যে সমস্ত সিলেক্টেড টিচার্স যারা রয়েছেন বা যাদের যাদেরকে সিলেক্ট করা হবে তারাই কিন্তু এই ওরিয়েন্টেশন প্রোগ্রামে অ্যাটেন্ড করতে পারবে বা তাদেরকে অ্যাটেন্ড করতে বলা হয়েছে। তারপরে নিচে সিগনেচার আছে স্টেট প্রজেক্ট ডিরেক্টর pbssm. তো এবারে আমরা সেই শিডিউল দেখে নেব একবার। এখানে আপনারা শিডিউলটা কিন্তু অলরেডি দেখতে পাচ্ছেন, যেমন আলিপুরদুয়ার, দার্জিলিং, কালিম্পং, শিলিগুড়ি, কোচবিহার, জলপাইগুড়ি, কলকাতা। এই ক্ষেত্রে শিক্ষকের সংখ্যা, শিক্ষক শিক্ষিকার সংখ্যা প্রত্যেকটি ক্ষেত্রেই কিন্তু পাঁচশো রাখা হয়েছে এবং ডেট হচ্ছে আঠাশে জানুয়ারি, অর্থাৎ এগারোটা তিরিশ থেকে একটা তিরিশ পর্যন্ত এই জেলাগুলির ক্ষেত্রে ট্রেনিং হবে এবং এখানে কিন্তু তাদের লিঙ্ক দিয়ে দেওয়া হয়েছে। জুম প্ল্যাটফর্মে কিন্তু এই ওরিয়েন্টেশন প্রোগ্রামটা হবে, এখানে লিঙ্ক দিয়ে দেওয়া হয়েছে। পাশাপাশি বাঁকুড়া, বীরভূম, দক্ষিণ দিনাজপুর, হুগলি, ঝাড়গ্রাম, মালদা, মুর্শিদাবাদ, নদিয়া, এখানেও কিন্তু আঠাশে জানুয়ারি কিন্তু এই জেলাগুলির ক্ষেত্রে ওরিয়েন্টেশন প্রোগ্রাম হবে। তবে সময় হচ্ছে আড়াইটা থেকে সাড়ে চারটে, পাশে কিন্তু লিঙ্ক দিয়ে দেওয়া হয়েছে। অপরদিকে নর্থ চব্বিশ পরগনা, পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান, পূর্ব মেদিনীপুর, পুরুলিয়া, সাউথ চব্বিশ পরগনা আর উত্তর দিনাজপুর এই জেলাগুলির ক্ষেত্রে হচ্ছে উনতিরিশে জানুয়ারি orientation program হবে সাড়ে এগারোটা থেকে দেড়টা পর্যন্ত। তার পাশাপাশি কিন্তু পাশে লিঙ্ক দিয়ে দেওয়া হয়েছে। তো এই লিঙ্কে ক্লিক করে কিন্তু ওরিয়েন্টেশন প্রোগ্রামে জয়েন করতে হবে বা অ্যাটেন্ড করতে হবে শিক্ষক শিক্ষিকাদের। তো এইটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।